আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নাটোরের কাচিকাটাতে আমরা একসাথে তিনটি ভিয়েতনামি স্টাইলের গেট তৈরি করেছি। তিনটি ভিয়েতনামি স্টাইলের গেটই কিন্তু আমরা ইতিমধ্যে ফিটিংস করে ফেলেছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা রাজকীয় দেখা যাচ্ছে এই তিনটি গেটই। এই তিনটি গেটের জন্য কিন্তু বাড়িটি আরও অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমাদের সম্মানিত কাস্টমার এমনভাবে তার বাড়িটিকে সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন তিনটি গেটই পরপর কতটা সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, তিনটি গেটই কিন্তু আমরা একই সাইজের, একই কালারের এবং একই কোয়ালিটির মাল দিয়ে তৈরি করেছি। প্রত্যেকটা গেটই দর্শক বন্ধুরা আমরা ছয় মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এখন আমি একটি গেট খুলে আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে পকেট গেট। সম্পূর্ণ গেটটি বন্ধ থাকলেও এই জায়গা দিয়ে মানুষজন সবসময় আসা যাওয়া করতে পারবে। এখন স্লাইডিং হয়ে একটি পাল্লা আরেকটি পাল্লার মধ্যে ঢুকে গেল। এই জায়গা দিয়ে কিন্তু অনায়াসে একটি বাইক, রিক্সা কিংবা একটি কিন্তু ভ্যান গাড়িও কিন্তু অনায়াসে ঢোকানো যাবে। এখন কিন্তু এই যে এই পাল্লাটি আবার স্লাইডিং হয়ে একটি পাল্লা আরেকটি পাল্লার মধ্যে ঢুকে যাবে। এই জায়গা দিয়ে আপনারা চাইলে অনায়াসে একটি প্রাইভেট কার ঢোকাতে পারবেন। আবার যদি চান আরও একটু বেশি জায়গা প্রয়োজন, যেমন বাড়ির ভিতরে যদি একটি বড় ট্রাকও ঢোকাতে চান সেটাও কিন্তু সম্ভব। এই যে দেখুন, এখন কিন্তু অনায়াসে একটি বড় পিক আপ বা ট্রাকও কিন্তু অনায়াসে ঢোকানো যাবে। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আমাদের অত্যাধুনিক স্টাইলের ভিয়েতনামি গেট। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দরভাবে আমরা এই গেটটি তৈরি করেছি, কত স্মুথভাবে গেটটি খোলা হলো এবং এখন দেখুন কত সুন্দরভাবে গেটটি বন্ধ করা হলো। দর্শক বন্ধুরা, এখন তিনটি গেট খুলে আমি আপনাদের দেখাবো। এই যে প্রথমে দেখালাম পকেট গেট। পকেট গেট দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে। এখন দেখাবো স্লাইডিং পাল্লা। এই যে মাঝখান থেকে স্লাইডিং হয়ে একটি পাল্লা আরেকটি পাল্লার মধ্যে ঢুকে গেল। এখন দেখুন আবার পাল্লাগুলো ভাঁজ হয়ে একেবারে দেওয়ালের সাথে মিশে যাবে। বাড়ির ভেতর কিংবা বাইরে কোথাও কোনো জায়গা নষ্ট হবে না। আবার দেখুন আরেকটি পাল্লা কিন্তু স্লাইডিং হয়ে আরেকটি পাল্লার মধ্যে ঢুকে গেল। অনেকেই বলে থাকে একটি পাল্লায় কি আরেকটি পাল্লার মধ্যে স্লাইডিং হবে? না ভাইজান, দুটি পাল্লাই কিন্তু একটি পাল্লার মধ্যে আরেকটি পাল্লার মধ্যে ঢুকে যাবে এবং অনায়াসে স্লাইডিং হয়ে খোলা যাবে। দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, তিনটি গেটে কিন্তু একসাথে কতটা সুন্দরভাবে খোলা হলো। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, তিনটি গেট একসাথে হওয়াতে কিন্তু বাড়িটিকে দেখে মনে হচ্ছে যেন কোনো জমিদার বাড়ির গেট। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আসলেই বলতে হবে আমাদের সম্মানিত কাস্টমার খুবই রুচিশীল একজন ব্যক্তি, যার জন্য এত চমৎকার তিনটি গেট একই ধরনের, একই কালারের এবং একই ডিজাইনের তিনি তৈরি করেছেন। মাশাআল্লাহ, কতটা চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এমন চমৎকার ডিজাইনের গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।